আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে এই ট্রিকটি দেখাবো যে কিভাবে স্মার্ট ওয়াচের উপর আপনারা পলি করবেন। তো আমি মূলত আমার kieslect_balance ওয়াচটি পলির জন্য দু একটা দোকানে দেখাইছিলাম, তাদের কাছে এই পলিটি ছিল না। তো পরে আমি নিজে আইডিয়া বের করলাম যে আমার ঘরের উপরে যেই পেপারটি লাগানো ছিল এই মাপে আমি নর্মালি যে দোকানে যে সকল মোবাইলের ছোট্ট বাটন মোবাইলের যে পলি পেপারগুলো পাওয়া যায় সেগুলো নিয়ে এসেছি এবং এর মাপ অনুযায়ী আমি এটাকে কেটে নিয়ে আমি এটা ডিসপ্লের উপরে লাগাবো। তো প্রথমে আমি ওটা পলি পেপারটির উপরে মাপ দেওয়ার জন্য এটাতে সামান্য একটু আটা ছিলই, সেটা বসিয়ে নিয়েছি এবং আমি এটা যে চেষ্টা করবো একদম ইকুয়াল কাটার জন্য, কারণ একটু যদি বড় হয়ে থাকে সে মাথাটি বের হয়ে থাকবে এবং পরবর্তীতে সেখান থেকেই হয়তো বা পলিটি উঠে যেতে পারে। তো এই পলিটি আমার কাছ থেকে এমনি নর্মাল একটি দোকান থেকে আমি কিনেছিলাম, সে আমার কাছ থেকে পলিটি 20 টাকা নিয়েছে। তো আপনারা চাইলে আমার এই ট্রিক্সটি ব্যবহার করে এইভাবে প্রোটেক্টরের জন্য পলি কেটে নিয়ে লাগাইতে পারেন। এবং আপনারা সুতি কোনো কাপড় দিয়ে ওয়াচের যে গ্লাসটি এটি ভালোভাবে সুন্দরভাবে মুছে নেবেন যেন এখানে কোনো ধুলাবালি না থাকে।